নমস্কার, নিউজ রুম লাইভে আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি প্রিয়াঙ্কা। আর নিউজ রুম লাইভ আমরা শুরু করব দুই দেশে দুই বিপরীত ছবি দেখিয়ে। কেন বলছি, নিশ্চয়ই আপনাদের মনে আছে কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম যেখানে বাংলাদেশে আটকে থাকা ভারতীয় মৎস্যজীবীদেরকে কিভাবে অত্যাচার করা হয়, কিন্তু এপারের তরফ থেকে বারবার সৌজন্যের ছবি সামনে আসে। কেন বলছি, কারণ বজবজ থেকে বাংলাদেশ যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে একটি বাংলাদেশি বার্জের। মুড়িগঙ্গা চরে ধাক্কা বার্সি ওয়ার্ল্ডের, পাটাতন ফেটে জল ঢুকে যায় সেই বার্জে, কিন্তু তারপর ভারতের সৌজন্যের ছবি কিন্তু সামনে আসে। বারো জন বাংলাদেশি নাবিককে উদ্ধার সাগর থানার। দুর্ঘটনার কবলে বাংলাদেশি বার্জ। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, আমরা বারবার দেখেছি দুই দেশের দুই বিপরীত ছবি। যখন ভারতীয় মৎস্যজীবীরা তারা যখন আটকে পড়েন বাংলাদেশে, সেখানে ডুবিয়ে মারার অভিযোগ সামনে আসে, সেখানে গুলি করার পর্যন্ত অভিযোগ সামনে আসে, কিন্তু ভারতের তরফ থেকে বাংলাদেশি নাবিক নাবিকদের বা বাংলাদেশি মৎস্যজীবীদের বারবার সেবা যত্ন হয় এবং আজও সেই একই ছবি দেখা গেছে।
হ্যাঁ, একেবারেই। দেখো, আগেও আমরা এই ছবিটা কিন্তু দেখেছি। আজকে যেটা দেখা গেল যে দক্ষিণ চব্বিশ পরগনার যে বজবজ এলাকা রয়েছে সেখান থেকে যে বাংলাদেশি বার্জ হুগলি নদী বরাবর ফ্লাই অ্যাশ নিয়ে আসার সময় একদম মুড়িগঙ্গা নদীর কাছে সেখানে যে ঘোড়ামারা দ্বীপ রয়েছে সেই ঘোড়ামারা দ্বীপের কাছে এসে একটি চড়ে সজোরে ধাক্কা মারে এরকম, এবং সেইভাবেই কিন্তু সেখানে বাসটির ডেক কিন্তু ফেটে যায় এবং ফেটে যাওয়ার পরে সেই মুহূর্তে ওইখানে ডুবতে শুরু করে এবং তাদের যে চিৎকার চেঁচামেচি শুনে কিন্তু ঘোড়ামারা স্থানীয় যারা মৎস্যজীবী রয়েছে তারা কিন্তু ছুটে আসেন, তাদের ট্রলার নিয়ে আসেন, তাদেরকে কোনো রকম ওখান থেকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হয় সাগর থানা, সাগর থানার পুলিশ তৎক্ষণাৎ কিন্তু একটি বোট নিয়ে এসে তাদেরকে ওই বারো জন মৎস্যজীবীকে কিন্তু উদ্ধার করেছে এবং তাদেরকে ইতিমধ্যে তাদেরকে সাগর গ্রামীণ হাসপাতালে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের তাদের চিকিৎসা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ কারণে কারোর কোনো ইনজুরি রয়েছে কিনা সেটা কিন্তু দেখে নেওয়া হচ্ছে। কিন্তু যেটা তুমি বলছিলে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভারতীয় মৎস্যজীবীরা, আমরা যেটা আমরা যেটা দেখেছিলাম যে তিক্ত অভিজ্ঞতা যেটা আমাদের হয়েছে, যে আমাদের কাকদ্বীপের যে মৎস্যজীবীরা তারা যখন বাংলাদেশের গভীর সমুদ্রে যখন মাছ ধরছিল তারা কোনো ক্রমে ভারতীয় জলসীমানা উপক্রম করে তারা কিন্তু বাংলাদেশ জলসীমানায় ঢুকে পড়ে এবং তারপর তাদেরকে ধরে অকথ্যভাবে অত্যাচার করা হয়, হাত হাত পা বেঁধে রাখা হয়, এমনকি দুদিন পর্যন্ত খেতে দেওয়া হয়নি। তাই নয়, এখানে শুধু থেমে থাকেনি অত্যাচার, এবং বিবস্ত্র করে তাদেরকে মারধর করা হয়। সেই তিক্ত অভিজ্ঞতা যখন যে বাংলাদেশি মৎস্যজীবীরা কাকদ্বীপে যখন ফিরলেন তাদের মুখ থেকে যখন আমরা শুনলাম, মানে আমরাও কিন্তু একদম এতে পড়ে গিয়েছিলাম যে এরকমটা মানুষকে এইভাবে মারতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতে যারা মৎস্যজীবী, বাংলাদেশি যে মৎস্যজীবীরা যারা ভারতের ডুবে মানে চলে এসেছিলেন, তাদের ট্রলার ডুবি হয়েছিল, তাদের বারো জনকে কিন্তু বা ভারতীয় মৎস্যজীবীরা উদ্ধার করেছে। তাদেরকে এখানে এনে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে, পরিষেবা দেওয়া হয়েছে এবং তাদেরকে ভালোভাবে সবাইকে সুস্থভাবে তাদেরকে কিন্তু বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়েছে।
একেবারেই একেবারেই বিশ্বজিৎ, সেই সৌজন্যের ছবি আমরা দেখেছি, যখন ওপার থেকে লাগাতার উস্কানি, তখন এপারে সৌজন্যের ছবি।
গ্রাম পঞ্চায়েতের কাছে ঘোড়ামারা পূর্বপাড়ার সাইডে আছে, পূর্বপাড়া, ঠিক আছে।
বাংলাদেশে আক্রান্ত, ভারতের সেবা যত্ন। দুই দেশের দুই বিপরীত ছবি দিয়ে শুরু করলাম আজকের নিউজ রুম লাইভ।
যারা উদ্ধার করেছে আমাদের এই গ্রামবাসীর ছেলেপুলেরা, তারা মাছের ট্রলার নিয়ে গিয়ে উদ্ধার করেছে, তাদের দ্বারা ব্যবহার আপনারা কি অসন্তুষ্ট হচ্ছেন?
আটক ভারতীয় মৎস্যজীবীদের অত্যাচার করা হয়, কিভাবে অত্যাচার করা হয় সেই কথাও আমরা শুনেছি। কখনো ডুবিয়ে মারা হয়, কখনো গুলি পর্যন্ত করা হয়, হাত পা বেঁধে মারধর করা হয়, বা মারধর কারা করে? Bangladesh coastguard. Bangladeshi মৎস্যজীবীদের কিন্তু সেবা যত্ন এ রাজ্যের, সেই ছবিটা আজ আবারও ধরা পড়ল।
ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের কাছে ঘোড়ামারা পূর্বপাড়ার সাইডে আছেন, পূর্বপাড়া, ঠিক আছে।
জি
যারা উদ্ধার করেছে আমাদের এই গ্রামবাসীর ছেলেপুলেরা, তারা মাছের ট্রলার নিয়ে গিয়ে উদ্ধার করেছে, তাদের দ্বারা ব্যবহার আপনারা কি অসন্তুষ্ট হয়েছে?
জি না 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 দাদা, অনেক অনেক খুশি আমরা, কারণ তারা যে কাজ মহান কাজ করছে দাদা, এরকম কাজ করা করে না কেউ।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আপনারা এখন ভারতবর্ষের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের কাছে ঘোড়ামারা পূর্বপাড়ার সাইডে আছেন, পূর্বপাড়া।
ঘরে ফেরার সময় রাজ্য সরকারের প্রশংসা করেছেন।
আগের মাসের কুড়ি তারিখে ধরেছে, জাহাজের পিঠ মোড়া করে বেঁধে নিয়ে গেছে, একদম উলঙ্গ করে। নেভিতে তোলার পর পিছনে হাত বেঁধে মেরেছে, এমন করে মেরেছে মানে পায়খানা করতে গেলে মানে রক্ত যেত। পুলিশ বলছে, বলে তোদের মা নেই, তোদের মা মরে গেছে, মানে sheikh hasina র কথাটা বলছে।
আমার ড্রাইভার পড়ে গেছিল, তাকে তোলবার সময় দেয়নি। যদি দু ঘন্টা আমাকে টাইম দিত, ওদের অনেক হাতে পায়ে ধরেছি অফিসারদের। তো আমাকে বিশালভাবে টর্চার করছিল, করতে করতে এগুলো আমার সব ফাটিয়ে ফেলেছে, ব্লাড বেরোচ্ছে, তারপরে চোখ বেঁধে ফেলেছে, মুখে দৌড়ে দিয়ে যেন চিল্লাইতে না পারি। একটা মানুষকে এরকমভাবে তারা মারতে পারে, অত্যাচার করতে পারে, কিন্তু সেটা আমার কল্পনার বাইরে।
আমার বাবাকে অনেক মারধর করে ওরা, মুখে মাথায় এরকম বন্দুক ঠেকিয়ে আমাদের ছবি তুলছে, হাসছে। না আর যাবো না, আমি তো ক্লাস পড়ি, এই ফার্স্ট টাইম বাবার সাথে, বাবার লোক কম ছিল গেছি, এমনটা হবে স্বপ্নে কল্পনা করতে পারিনি।